এখনো তার মাজারে কোটি কোটি মানুষ গিয়ে পাগল হয়ে আছে না নয়? এটা হয়েছিল ফুরফুরার আবু বকর মুজাদ্দিদ জামান বাবা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে আমি নেতাও ছিলেন। আর মুজাদ্দিদ জামানের কোটি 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 ভক্ত আছে না নেই? হ্যাঁ, ভাইকে দেখবো, সুবহানাল্লাহ বলে। এই ইজ্জত দুনিয়ার মানুষের দেওয়া নয়, এই ইজ্জত আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, সব চলে এসো বাবা, সব চলে এসো। একটু আকাশ বাতাস কাঁপিয়ে, হ্যাঁ, পিঁপড়ের মতো। তোমার মা বোনদের বলবো, হ্যাঁ, ভাইজানের সঙ্গে আপনারা বেয়াদবি করবেন না, একটু সাইড করে দাঁড়ান, একটু দূরে গিয়ে। হ্যাঁ, সবাই তকবীর দেন, নারায়ে তাকবীর। সে ছিল কোথায়? হ্যাঁ, সব জমে বসো, সব জমে জমে বসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ, লা ইলাহা, আয় আল্লাহকে জোরে দেখেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, আমি শেষ দুটো কথা বলবো। আমরা সকলেই দাদা হুজুর পীর কেবলাকে মানি না মানি? যারা মানেন হাত তোলে, হাত তুলে রাখেন, হাত ছাড়বেন না, হাত ছাড়লে দাদা হুজুর দুশ্মন। আল্লাহকে সাক্ষী করলেন তো? এই আল্লাহকে সাক্ষী রাখলেন তো? জীবনে মৌতের আগ পর্যন্ত হক সিলসিলা ছাড়বেন? এই ছেড়ে দেবেন? আমরা দাদা পীর কেবলাকে ছাড়বো না বলুন ইনশাআল্লাহ। আমরা হকের পথে আছি। হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ যেন হকের উপরে ইমানের সঙ্গে মৌত দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের এক একজনকে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার মুজাহিদ আল্লাহ বানান। আল্লাহুম্মা আমিন। হাত নামান, আল্লাহকে সাক্ষী করলেন হাত। হ্যাঁ।
সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
সেই মাহফিল আমাকে নিয়ে আসে। এই ওমর, দোয়ার সময় হবে, দোয়ার সময় হবে। রাখি, বসে, সবাই বসে যান। দোয়ার সময় হবে। বেশি লোক আবার মেম্বারে ওঠেনি, কোথায় ক্ষতি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে মেম্বার।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারি যার সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আঁধারি যার সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা।
থাক, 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 আর ভুল করবে না। তামাম দুনিয়ায় কি হচ্ছে সবই তো দেখছো, সবই তো দেখছো, বুঝছো। আমাদের আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাহায্য নেই আমাদের। সবাই আমাদের দুশ্মন হয়ে গেছে এখন, সবাই মিলে আমাদেরকে হত্যা মারতে চাইছে বা হত্যা করছে অলরেডি, জোর জবরদস্তি করে গ্রামকে গ্রাম উজাড় করে দিচ্ছে, শহরকে শহর নিশ্চিহ্ন করে দিচ্ছে। এগুলো দেখেও বুঝুন। তবে হ্যাঁ, এটা নতুন নয়, আগেও হয়েছে। তবে আগেকারের মানুষকে আল্লাহ সাহায্য করেছে, কেন তারা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক ছিল। এখন আমাদের মধ্যে মুনাফিকের সংখ্যা বেড়ে যাচ্ছে। দেখতে সুরাতে সকলে সব মুসলমান, কিন্তু হাকিকতে তারা মুনাফিক হয়ে যাচ্ছে।